আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিতে দেখাবো খুবই সিম্পল ও মজাদার নুডলসের রোল রেসিপি। চুলায় একটি কড়াই বসিয়ে 3টি পেঁয়াজ কুচি ও পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ হালকা করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আলু ও গাজর কুচি। এখন ভাজির মতো ভালো করে ভেজে নিচ্ছি। এখন কিছু কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ ও সামান্য হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন 2টি নুডলস ও নুডলসের মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। স্বাদের জন্য টমেটো সস ও বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেছে নুডলসের পুর। যেহেতু আমরা সিম্পল উপায়ে রোল তৈরি করছি, এই জন্য আমরা রুটি না বেলে রোল তৈরি করব। চলুন দেখা যাক কিভাবে রুটি না বেলে রোল তৈরি করা যায়। এর জন্য একটি মিক্সিং বলে 2 কাপ আটা, পরিমাণ মতো লবণ মিশিয়ে অল্প অল্প পানি দিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিব। তারপর চুলায় একটি প্যান বসিয়ে ব্যাটার দিয়ে ছড়িয়ে নিব। ব্যাটারটি হালকা উল্টিয়ে পাল্টিয়ে নেব। এভাবে করে সবগুলো রুটি করে নেব। এই পর্যায়ে একটি রুটিতে তৈরি করা নুডলসের পুরগুলো দিয়ে দিব। রুটির চারপাশে আটার ব্যাটারটি দিয়ে আলতো হাতে ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে ভাঁজ করে নিয়েছি।
সবগুলো বানানো হয়ে গেলে কড়াইয়ে ডুবো তেল দিয়ে রোলগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেছে খুবই মজাদার roll. Thank you so much for watching and please subscribe our channel Cook and Chill with JR.